হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, কোনো জীবের চারপাশের জড় যেমন মাটি, পানি, আলো, বাতাস ইত্যাদি এবং জীবজ যেমন অন্যান্য জীব অর্থাৎ উদ্ভিদ, প্রাণী, অণুজীব, এই সকল বস্তু দিয়েই ওই জীবের পরিবেশ গঠিত। আজকের পর্বে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো একাদশ দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের দ্বাদশ অধ্যায় জীবের পরিবেশ, বিস্তার ও সংরক্ষণ থেকে প্রজাতি ও প্রজাতির বৈশিষ্ট্য, জীবগোষ্ঠী বা পপুলেশন ও পপুলেশনের বৈশিষ্ট্য এবং জীব সম্প্রদায় ও জীব সম্প্রদায়ের বৈশিষ্ট্য। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। যে কোনো জীবের পরিচিতি নির্ভর করে তার প্রজাতির উপর। তোমরা খেয়াল করে দেখবে পৃথিবীতে কত জীব আছে তা আমরা জানি না বা জানতে চাওয়া হয় না, তবে পৃথিবীতে কত প্রজাতির জীব আছে তা জানতে চাওয়া হয়। এর কারণ হলো পৃথিবীতে কত জীব আছে তা বের করা সম্ভব নয়, কিন্তু কত প্রজাতির জীব আছে তা বের করা যায়। তোমাদের মনে এখন নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে প্রজাতি কি? বন্ধুরা, প্রজাতি বলতে বিভিন্ন বৈশিষ্ট্যে সর্বাধিক মিল সম্পন্ন একদল জীবকে বোঝায়, যারা নিজেদের মধ্যে মিলনে উর্বর সন্তান উৎপাদনে সক্ষম, কিন্তু অন্য প্রজাতির সাথে মিলনে উর্বর সন্তান উৎপাদনে অক্ষম এবং যারা একই পূর্বপুরুষ থেকে আগত। বন্ধুরা, দুটি জীবের মধ্যে যৌন মিলনের মাধ্যমে উর্বর সন্তান উৎপন্ন না হলে ধরে নেওয়া হয় প্রাণী দুটি একই প্রজাতির অন্তর্ভুক্ত নয়, তারা হলো পৃথক প্রজাতিভুক্ত। আর একে বলা হয় বায়োলজিক্যাল স্পিসিস, আর প্রজাতির এই ধারণাকে বলা হয় বায়োলজিক্যাল স্পিসিস কনসেপ্ট। আবার বন্ধুরা, উদ্ভিদের ক্ষেত্রে প্রজাতির দুটি মিল সম্পন্ন উদ্ভিদের মধ্যে ক্রস করে তাদের উর্বর সন্তান সৃষ্টি হয় কিনা তা পরীক্ষা করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর তাই শ্রেণীবিন্যাসবিদগণ কেবল বৈশিষ্ট্যের ভিত্তিতেই প্রজাতি নির্ণয় করে থাকেন। প্রজাতি নির্ণয়ের ক্ষেত্রে উদ্ভিদের অভ্যন্তরীণ বৈশিষ্ট্য, পরাগরেণুর বৈশিষ্ট্য, ক্রোমোজোমাল বৈশিষ্ট্য, এমনকি ডিএনএ, আরএনএ ইত্যাদি বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করা হয়। বন্ধুরা, তোমরা কি জানো ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত দুটি ভিন্ন জীবকে কখন পৃথক প্রজাতির অন্তর্ভুক্ত করা হয়? যেমন বাংলাদেশে পাটের দুটি প্রজাতি চাষ করা হয়। এগুলো হলো সাদা পাট বা কর্কোরাস ক্যাপসুলারিস ও তোষা পাট বা কর্কোরাস অলিটোরিয়াস।
সাধারণভাবে এদের মধ্যে কোনো পার্থক্য লক্ষ্য করা যায় না। তবে এই ফসল দুটির মধ্যকার প্রধান পার্থক্য হল ফলের আকৃতি ও আকার। বন্ধুরা, প্রজাতি দুটি কাছাকাছি বৈশিষ্ট্য সম্পন্ন হলেও এদের ফলের পার্থক্য বিচ্ছিন্ন, অর্থাৎ একটির সাথে অন্যটি একেবারেই আলাদা। এদের মধ্যে কোনো নিরবচ্ছিন্নতা নেই। আবার কর্করাস ক্যাপসুলারিসের সাথে কর্করাস অলিটোরিয়াসের ইন্টারব্রিড করলে দেখা যায় কোনো উর্বর সন্তান উৎপাদন হয় না। এর ফলে এরা দুইটি পৃথক প্রজাতি। তাহলে বন্ধুরা, এই পর্যায়ে আমরা প্রজাতির বৈশিষ্ট্যগুলো জানব। প্রজাতি হলো বাহ্যিক বৈশিষ্ট্যে সর্বাধিক মিল সম্পন্ন একদল জীব, যেমন উদ্ভিদ, প্রাণী, অণুজীব, ছত্রাক ইত্যাদি। একই প্রজাতিভুক্ত জীব একটির সাথে অপরটি ইন্টারব্রিড করে উর্বর সন্তান উৎপাদন করতে পারে, কিন্তু অন্য প্রজাতিভুক্ত কোনো জীবের সাথে ইন্টারব্রিড করে উর্বর সন্তান উৎপাদন করতে পারে না। আবার একই প্রজাতিভুক্ত বিভিন্ন জীবের মধ্যে যদি বৈশিষ্ট্যের পার্থক্য থাকে তবে তা হবে নিরবচ্ছিন্ন। বন্ধুরা, যে কোনো প্রজাতিভুক্ত জীবসমূহ একই পূর্বপুরুষ থেকে উদ্ভূত হয়। প্রজাতি হল শ্রেণীবিন্যাস পদ্ধতির সর্বনিম্ন একক, যা দুটি পদের মাধ্যমে প্রকাশ করা হয়। যেমন ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এটি হলো আমের বৈজ্ঞানিক নাম। এই নাম দ্বারা আবার আমের প্রজাতিও প্রকাশ করা হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব জীবগোষ্ঠী বা পপুলেশন সম্পর্কে। এই বিশাল জীবজগতে জীবসমূহ সাধারণত জীবগোষ্ঠী বা পপুলেশনে বিন্যস্ত থাকে, আর তাই একটি নির্দিষ্ট স্থানে একই সময়ে বসবাসকারী একই প্রজাতির একদল জীবকে বলা হয় পপুলেশন বা জীবগোষ্ঠী। একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী ও সম্মিলিতভাবে পরস্পরের উপর ক্রিয়াশীল সব প্রজাতির সব পপুলেশন মিলে গঠিত হয় একটি জীব সম্প্রদায় বা কমিউনিটি। আর সব জীবের সব কমিউনিটি মিলিতভাবে তৈরি করে জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। বন্ধুরা, বায়োস্ফিয়ারের জীবসমূহ একে অপরের উপর নির্ভরশীল এবং একই সাথে পৃথিবীর ভৌত পরিবেশের উপরও নির্ভরশীল। আর পৃথিবীর ভৌত পরিবেশের মধ্যে রয়েছে বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার, বায়ুমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার এবং অশ্বমণ্ডল বা লিথোস্ফিয়ার। বন্ধুরা, এবার আমরা জীবগোষ্ঠী বা পপুলেশনের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। প্রথম বৈশিষ্ট্য হল ঘনত্ব বা বিস্তার। একটি নির্দিষ্ট সময়ে একটি একক আয়তন জায়গায় কোনো প্রজাতির কতটি সদস্য আছে তাকে পপুলেশনের ঘনত্ব বলে।
যে কোনো প্রজাতির পপুলেশন ঘনত্ব ভিন্ন ভিন্ন পরিবেশে ভিন্নতর হয়ে থাকে। যেমন একই অবস্থানে কোনো প্রজাতির পপুলেশন ঘনত্ব বিভিন্ন ঋতুতে কিংবা ভিন্ন ভিন্ন বছরে ভিন্নতর হয়। আবার কোনো পপুলেশনের বন্টনের ভৌগোলিক বিস্তারের সীমাকে ওই পপুলেশনের বিস্তার বলা হয়। কোনো প্রজাতির বিস্তার সমপ্রকৃতির বা ইউনিফর্ম হতে পারে, আবার অসম প্রকৃতির বা র্যান্ডমও হতে পারে, আবার অনেক সময় গুচ্ছাকারও হতে পারে। বন্ধুরা, পপুলেশনের দ্বিতীয় বৈশিষ্ট্য হল জন্ম মৃত্যুর হার। প্রতিটি পপুলেশনেরই জন্ম ও মৃত্যু হার থাকে। কোনো পপুলেশনের জন্ম ও মৃত্যু হার সমান হলে পপুলেশন বৃদ্ধি তখন শূন্য হয়। বন্ধুরা, পরবর্তী বৈশিষ্ট্যটি হল সংখ্যা বৃদ্ধির শক্তি। অর্থাৎ সবচেয়ে সুবিধাজনক পরিবেশে কোনো পপুলেশন সর্বাধিক কতটা বৃদ্ধি পেতে পারে তাকে বলা হয় ওই পপুলেশনের প্রচ্ছন্ন সংখ্যা বৃদ্ধির শক্তি। প্রজাতিভেদে এই বর্ধন শক্তি ভিন্নতর হয়ে থাকে। এরপর আছে সীমিতকরণ শক্তি। বন্ধুরা, যে কোনো পপুলেশনের বৃদ্ধিকে প্রকৃতি সীমিত রাখে। এর ফলে কোনো পপুলেশনই তার প্রচ্ছন্ন সংখ্যা বৃদ্ধির শক্তিকে অনির্দিষ্ট সময়ের জন্য ব্যবহার করতে পারে না। দেখা যায় পরিবেশীয় প্রভাবকসমূহই পপুলেশনের বৃদ্ধিকে সীমিত রাখে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জীব সম্প্রদায় বা কমিউনিটি সম্পর্কে জানব। জীব সম্প্রদায় হলো একটি নির্দিষ্ট স্থানে এবং একই পরিবেশে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীসমূহের প্রাকৃতিক এক সমাবেশ, যারা প্রত্যেকে নিজেদের মধ্যে একে অন্যের প্রতি সহনশীল ও নির্ভরশীল এবং পরস্পর ক্রিয়াশীল হয়। অর্থাৎ সহজ ভাষায় জীব সম্প্রদায় বলতে একটি নির্দিষ্ট স্থানে জীবসমূহের সমষ্টিগত অবস্থানকে বোঝায়। যেমন একটি বড় মরুভূমির নির্দিষ্ট জীব সম্প্রদায় থাকে, আবার একটি ছোট ডোবারও একটি জীব সম্প্রদায় থাকে। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা জীব সম্প্রদায়ের বৈশিষ্ট্যগুলো জেনে নেই। প্রথম বৈশিষ্ট্য হলো প্রজাতির বিভিন্নতা। অর্থাৎ প্রত্যেক জীব সম্প্রদায় বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী নিয়ে গঠিত। এরপর আছে বৃদ্ধির ধরন ও গঠন। অর্থাৎ একটি জীব সম্প্রদায়ে বসবাসকারী বিভিন্ন জীবের বৃদ্ধির ধরন ও গঠন বিভিন্ন রকম হয়। বন্ধুরা, পরবর্তী বৈশিষ্ট্য হল আধিপত্য। এর মানে হলো জীব সম্প্রদায়ের সব প্রজাতি সমান ভূমিকা পালন করে না। এক্ষেত্রে বহু প্রজাতির মধ্যে মাত্র কয়েকটি প্রজাতি এদের সংখ্যা, আকার ও অন্যান্য কর্মকাণ্ড দ্বারা পুরো সম্প্রদায়ের উপর আধিপত্য বিস্তার করে। এরপর আছে স্তরবিন্যাস। অর্থাৎ প্রতিটি সম্প্রদায়ের মধ্যে তাদের অবস্থান অনুযায়ী লম্বালম্বি স্তরবিন্যাস থাকে।
বন্ধুরা, পরবর্তী বৈশিষ্ট্য হল ক্রমাগমন। কোনো একটি নির্দিষ্ট পরিবেশে জীব সম্প্রদায় বহুদিন বসবাস করার কারণে ওই পরিবেশের পরিবর্তন ঘটে। পরিবেশের পরিবর্তনের সাথে আবার দেখা যায় কোনো কোনো জীব প্রজাতির অবলুপ্তি ঘটে আর কোনো কোনো জীব প্রজাতির আবির্ভাব ঘটে। একটি চূড়ান্ত পর্যায়ে না পৌঁছানো পর্যন্ত এরকম হতে থাকে, আর এটি হলো ক্রমাগমন। যেমন একটি পুকুর অনেক দিনের ব্যবধানে একটি জঙ্গলে পরিণত হয়ে যেতে পারে। বন্ধুরা, জীব সম্প্রদায়ের আরও একটি বৈশিষ্ট্য হল খাদ্যস্তর গঠন ও পুষ্টির স্বয়ংসম্পূর্ণতা। অর্থাৎ একটি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত জীব প্রজাতিসমূহের মধ্যে একটি খাদ্য শৃঙ্খল ও একটি শক্তি প্রবাহ নিশ্চিত হয়। এতে উৎপাদনকারী, তৃণভোজী, মাংসভোজী, পচনকারী সব ধরনের জীবের সমাবেশ দেখা যায়। এরপর আছে সময়ের সাথে সম্প্রদায়ের পরিবর্তন। এর মানে হলো সময় ও ঋতু পরিবর্তনের সাথে সাথে সম্প্রদায়ভুক্ত জীব প্রজাতিরও পরিবর্তন হতে পারে। তাই বিভিন্ন ঋতুতে বিভিন্ন জীব প্রজাতির সংখ্যার হ্রাস বৃদ্ধি ঘটতে দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল জীব সম্প্রদায়ের বৈশিষ্ট্যসমূহ। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। প্রজাতি হল বাহ্যিক বৈশিষ্ট্যে সর্বাধিক মিলসম্পন্ন একদল জীব। প্রজাতি হল শ্রেণীবিন্যাস পদ্ধতির সর্বনিম্ন একক, যা দুটি পদের মাধ্যমে প্রকাশ করা হয়। একটি নির্দিষ্ট স্থানে একই সময়ে বসবাসকারী একই প্রজাতির একদল জীবকে বলা হয় পপুলেশন বা জীবগোষ্ঠী। একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী ও সম্মিলিতভাবে পরস্পরের উপর ক্রিয়াশীল সকল প্রজাতির সব পপুলেশন মিলে গঠিত হয় একটি জীব সম্প্রদায় বা কমিউনিটি। সব জীবের সব কমিউনিটি মিলিতভাবে তৈরি করে জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। কোনো পপুলেশনের জন্ম ও মৃত্যু হার সমান হলে পপুলেশন বৃদ্ধি তখন শূন্য হয়। বিভিন্ন ঋতুতে বিভিন্ন জীব প্রজাতির সংখ্যার হ্রাস বৃদ্ধি ঘটতে দেখা যায়।